চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ সিএমপি চট্টগ্রাম বন্দরের আশপাশের এলাকায় সকল ধরনের রাজনৈতিক, সামাজিক মিছিল, সভা, সমাবেশ, মানববন্ধন ও পদযাত্রা আগামী 12ই নভেম্বর 2025 থেকে 11ই ডিসেম্বর 2025 পর্যন্ত এক মাসের জন্য নিষিদ্ধ ঘোষণা করেছে। সিএমপি কমিশনার হাসিব আজিজ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই নিষেধাজ্ঞা জারি করা হয়। সিএমপি সূত্রে জানা যায়, দেশের অর্থনীতির প্রাণকেন্দ্র চট্টগ্রাম বন্দর দিয়ে অধিকাংশ আমদানি রপ্তানি কার্যক্রম সম্পন্ন হয়। প্রতিদিন প্রায় 5 থেকে 6 হাজার truck, covered van, lorry, trailer ও প্রাইভেট মোটর গাড়ি বন্দরে প্রবেশ ও চলাচল করে। ফলে বন্দর এলাকায় যানবাহন চলাচল স্বাভাবিক রাখা একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। সম্প্রতি বন্দর এলাকায় মিছিল ও সমাবেশ ও মানববন্ধনের কারণে তীব্র যানজটের সৃষ্টি হয়ে আমদানি রপ্তানি কার্যক্রম ব্যাহত হচ্ছে, যা জাতীয় অর্থনীতি ও নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ বলে জানিয়েছেন পুলিশ। এ প্রেক্ষিতে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ অধ্যাদেশ 1978-এর 30 ধারা অনুযায়ী সিএমপি কমিশনারের নির্দেশে বন্দর থানা এলাকার নিমতলা মোড়, 3 নং জেটি গেট, কাস্টম মোড়, সল্টগোলা ক্রসিং সহ সমগ্র বন্দর এলাকায় উক্ত নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সিএমপি কর্তৃপক্ষ জানিয়েছে, আমদানি রপ্তানি কার্যক্রম নির্বিঘ্ন ও সচল রাখার স্বার্থে এ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV-তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।